বুথ কমিটি নিয়ে চিন্তিত কি বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব? কারণ বিজেপি কিন্তু অনেক দিন যাবৎ দাবি করে আসছে যে তাদের বুথ যথেষ্ট শক্তিশালী রয়েছে। এরকম রিপোর্ট কিন্তু তারা বিজেপির যে জেলা নেতৃত্ব, তারপরে মণ্ডল নেতৃত্ব, তারা কিন্তু রাজ্য কমিটিকে এরকম রিপোর্ট দেয়, রাজ্য আবার কেন্দ্রকে সেই রকমই রিপোর্ট দেয় যে তাদের বুথ যথেষ্ট শক্তিশালী রয়েছে। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বিকল্পভাবে অন্যভাবে তারা জানতে পারে বা জানতে পেরেছে যে বিজেপির যে রাজ্যের এই মুহূর্তে প্রায় নব্বই হাজার বুথ, নির্বাচনের সময় যেটা হয়ে যাবে চুরানব্বই হাজার বুথ, তো সেই সমস্ত বুথে এখনও শক্তিশালী বুথ কমিটি নেই। এখন দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আর কয়েক মাস রয়েছে, এখন এই কয়েক মাস আগেও যদি বিজেপি রাজ্যের প্রায় নব্বই হাজার বা চুরানব্বই হাজার বুথে তাদের মানে শক্তিশালী বুথ কমিটি গঠন না করতে পারে, এটা বিজেপির জন্য কিন্তু যথেষ্ট চিন্তার কারণ। এবং বিধানসভা নির্বাচনের যে টান টান উত্তেজনা, সেই উত্তেজনার পরিস্থিতিকে মোকাবলা করার জন্য, বিজেপিকে ক্ষমতায় আসার জন্য রাজ্যের প্রায় যে নব্বই হাজার বুথ, যেটা নির্বাচনের সময় হবে চুরানব্বই হাজার প্রায় বুথ, সেই বুথের প্রত্যেকটিতে বুথ কমিটি প্রয়োজন। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রিপোর্ট পেয়েছে যে সমস্ত জায়গায় বুথ কমিটি বিজেপির এখনও শক্তিশালী নয়। আমরা এটা তো জানি বাস্তবতা যে আমাদের রাজ্যের প্রায় তিরিশ শতাংশ বুথ বিজেপির একেবারে দুর্বল বুথ কমিটি, মানে বুথ কমিটি নেই বললেই চলে। আমি যদি একশো শতাংশের মধ্যে সত্তর শতাংশ বিজেপির বুথ কমিটি আছে ধরে নিই, তিরিশ শতাংশ কিন্তু বুথ কমিটি বিজেপির সেই অর্থে নেই, থাকলেও তেমন সক্রিয় সদস্য নেই। তো এখন রাজ্যের এই যে বিরোধী দল হচ্ছে এখন বিজেপি, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের মূল প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু তৃণমূল কংগ্রেসের যদি লক্ষ্য করে দেখেন আপনারা যারা আমার দর্শক খোঁজ খবর নেন, তাদের প্রত্যেকটি বুথে ভালো মন্দ যাই বলুন, তাদের পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো জন কিন্তু সক্রিয় বুথ কর্মী আপনি পাবেন। কোনো জায়গায় বিশ জন পঁচিশ জন, কোনো জায়গায় পঞ্চাশ একশো জন, মানে সক্রিয়। এবং নির্বাচনের দিন দেখা যাচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত বুথে থাকার মতো যে তৃণমূলের এজেন্ট, সেগুলো কিন্তু সব বুথে পাবে তৃণমূল কংগ্রেস। কিন্তু বিজেপির ক্ষেত্রে যদি ধরি, তাহলে যে সক্রিয় যে বুথ কমিটি বা বুথে এজেন্ট, তিরিশ শতাংশ বুথে কিন্তু সেটা নেই, সত্তর শতাংশ হয়তো আছে। তো এই যে রাজ্যের বিরোধী দল বিজেপি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা মনে করছে যে এখনও রাজ্যের সমস্ত জায়গায় বুথ কমিটি সেইভাবে সক্রিয় নেই। তাই এবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে বারবার নির্দেশ দিয়েছে, এমনকি রাজ্য নেতৃত্বও কিন্তু জেলা নেতৃত্বকে বারবার বলছে যে বুথ কমিটি গঠনে বাড়তি জোর দিতে হবে। এই বার্তা কিন্তু শীর্ষ নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে কিন্তু বারবার দেওয়া হচ্ছে যে বুথ শক্তিশালী করতে হবে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা যখনই জেলা নেতৃত্ব মানে জেলায় যাচ্ছেন তখনই তারা বলছেন যে আপনারা বুথকে শক্তিশালী করুন, বুথের প্রত্যেকটি বুথের যে সাধারণ বিজেপির সদস্যরা রয়েছে, সাধারণ বিজেপির কর্মীরা রয়েছে, বুথ লেভেলের যে সমস্ত নেতা আছে তাদেরকে সক্রিয় করতে হবে। কারণ একটা নির্বাচনকে জিততে গেলে বিধানসভার মতো একটা যে কঠিন লড়াই, আর বিশেষ করে তার প্রতিপক্ষ যখন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের যে সক্রিয় আপনি মানে বুথের কর্মী পাবেন তৃণমূল কংগ্রেসের, তাদের সঙ্গে লড়াই করতে গেলে, তাদের সঙ্গে যদি আপনাকে বুথের যে পরিবেশ পরিস্থিতি সেটাকে যদি একটা সুষ্ঠু শান্তি মানে শান্তির মধ্যে দিয়ে একটা নির্বাচন করাতে হয়, তাহলে আপনাকে তো সেরকম শক্তিশালী বুথ সংগঠন লাগবে, যারা তৃণমূলের কর্মীদের সঙ্গে, তৃণমূলের যারা মানে নিচুতলার কর্মী আছে, সাধারণ কর্মী রয়েছে, সাধারণ নেতা রয়েছে বুথ স্তরের, তাদের সঙ্গে যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, তাদের সঙ্গে যে সমানে সমানে টক্কর দেওয়া, সেই টক্কর দিতে গেলে শক্তিশালী বুথ কমিটি ছাড়া কিন্তু বা শক্তিশালী বুথ লেভেলের কর্মী ছাড়া কিন্তু সেটা সম্ভব নয়। আর সেটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছে, তার জন্য বারবার তারা নির্দেশ দিচ্ছেন যে জেলাতে আসলেই কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, যে আপনারা নিচু তলায় যান, বুথে যান, জনসংযোগ করুন। কিছুদিন আগে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির অন্যতম শীর্ষ নেতা, যাকে বিজেপির চাণক্য বলেন বিজেপি নেতারা, তো স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই টিকিটের জন্য আপনারা তদবির করবেন না, মানে তোষামোদ না করে, এই নেতাদের কাছে তদবির না করে আপনারা বুথে যান, জনসংযোগ করুন, বুথগুলোকে শক্তিশালী করুন। অ্যাকচুয়ালি নির্বাচনের মূল চাবিকাঠি তো বুথে। বুথ শক্তিশালী হলে সেই দল শক্তিশালী হবে, বুথ শক্তিশালী হলে সেই দল নির্বাচনী বৈতরণী পার করতে পারবে, সফল হতে পারবে। যে দলের যত বুথে সক্রিয় নেতা কর্মী থাকবে সেই দল নির্বাচনে তত বেশি সফল হবে। এটা তো বিজেপির মতো পোড় খাওয়া দলের যারা নেতা, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা তো জানেন। কিন্তু এই যে গত কয়েকটা ইলেকশনে যদি দেখি, বিজেপি কিন্তু সেই বুথ কমিটি হয়েছে বলে রিপোর্ট দিয়ে দিত রাজ্য নেতৃত্বকে, রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বকে, তাতে দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু জল মেশানো থাকতো। তাতে মানে পিওর যে বুথ কমিটি, যে সঠিক তথ্য সেটা জেলা থেকে বা মণ্ডল স্তর থেকে দিত না বলেই কিন্তু রাজ্য নেতৃত্ব এখন বুঝতে পেরেছে, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বও সেটা জানতে পেরেছে যে সঠিকভাবে বুথের যে পরিস্থিতি, বুথের যে দুর্বলতা, সেটা বিজেপির জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব তারা রাজ্যকে বা কেন্দ্রকে দেয় না, এমনকি রাজ্য নেতৃত্ব কেন্দ্রকে সেইভাবে তথ্যগুলো জানায় না। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এখন যখন বুঝতে পেরেছে তারা যে ঘাটতিটা কোথায় বিজেপির, সেটা যখন বুঝতে পেরেছে, যখন রোগ ধরতে পেরেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, তার ওষুধ তো সেরকম তারা দেবে, কারণ তারা তো যথেষ্ট অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ, মানে এই রাজনীতিতে তারা রাজনীতির যে অভিজ্ঞতা, রাজনীতির যে মাঠে ময়দানের রাজনীতি, কেন্দ্রীয় নেতৃত্ব তারা তো বোঝেন, তারা তো মাঠে ময়দান থেকেই উঠেছেন, বিজেপি যারা কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছেন, তো তারা তো বুঝতে পারছেন যে রাজ্য বিজেপির রোগটা কোথায়। এখন রাজ্য বিজেপির সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ বুথ তো সংখ্যালঘু প্রভাবিত বুথ। এখন সেই সংখ্যালঘু প্রভাবিত বুথে বিজেপি বুথ কমিটি সক্রিয়ভাবে করবে বা বুথে যে এজেন্ট দেবে সেগুলো সত্যি পাওয়া তো মুশকিল, কারণ সংখ্যালঘুরও তো বিজেপিকে সমর্থন করবে না, বিজেপিকে ভোট দেবে না, বিজেপি সক্রিয় কর্মী হবে না। সেক্ষেত্রে বিজেপি সক্রিয় কর্মী পাওয়া, সক্রিয় বুথ কমিটি করতে পারা, সেটা তো যথেষ্ট কঠিন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু জানেন। কিন্তু তারপরেও তারা চেষ্টা করছেন যে সংখ্যালঘু প্রভাবিত হলেও তার মধ্যে থেকেই তারা অন্তত মানে নব্বই হাজার প্রায় বুথ, যেটা নির্বাচনের সময় চুরানব্বই হাজার বুথ হবে, যেন প্রায় বুথে তাদের শক্তিশালী একটা বুথ কমিটি হয়, নির্বাচনের সময় যেন তারা প্রত্যেক বুথে এজেন্ট দিতে পারে এবং নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে এজেন্ট যেন থাকে। এই ভাবনা, এই পরিকল্পনা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের যে বক্তব্য, তাদের যে নির্দেশনায় সেটা কিন্তু ধরা পড়ছে। এখন রাজ্য নেতৃত্ব বিজেপির, তারা কি সারা রাজ্যব্যাপী শক্তিশালী বুথ কমিটি করতে পারবে? তারা এখন দাবি করছে যে না, তাদের আর বুথ কমিটিতে কোনো ভেজাল নেই, কোনো জল ঢালা নেই, এখন তারা একবারে সঠিকভাবে বুথ কমিটি করতে মানে করছে এবং করতে পারবে, এই ভরসা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছে। এখন দেখা যাক যদি তারা সঠিকভাবে বুথ কমিটি সত্যিই করতে পারে, তার সাফল্য বিজেপি কিন্তু পাবে। কিন্তু সত্যিই কি হান্ড্রেড পার্সেন্ট বুথে বিজেপির শক্তিশালী বুথ কমিটি করা সম্ভব? এ নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত আছে প্রিয় বন্ধুরা জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।